আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল লাইল মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখব, স্কিপ করব না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি হবে যে মাঝখানে কায়দা কোনো তানবিন বা নুন সাকিনের কায়দা কোনো বলা হয়, স্কিপ করলে সেটা আর বুঝতে পারবেন না। ঠিক আছে, এই জন্য বলি আপনারা প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন আমরা সবক শুরু করি। সূরাতুল লাইল মাকিয়া, সূরা লাইল মক্কায় নাজিল হয়েছিল। ঠিক আছে, সূরার নাম কি? সূরাতুল লাইল মাকিয়া। আয়াত সংখ্যা হলো 21, রুকুর সংখ্যা 1। আয়াত সংখ্যা 21, রুকুর সংখ্যা 1। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা। ওয়াও লাম জাবার ওয়াল, আলিফটা পড়বো না, লামের সাথে ওয়াওটা যুক্ত করব। কেন? লামের উপরে কি আছে? তাসদিদ আছে। তাসদিদওয়ালা অক্ষরকে কয়বার পড়তে হয়? দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষরের সাথে, একবার যার উপরে তাসদিদ থাকে। তাহলে একবার আমরা অয়ের সাথে যুক্ত করব, একবার লামটা পড়ব। ঠিক আছে, অ লাম জাবার ওয়াল, লাম ইয়া জাবার লাই, ওয়াল্লাই, ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, হামজা জের ই, জাল আলিফ জাবার দা, ইদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ইদা, ইয়া গাইন জাবার ইয়া গো, শিন খাড়া জাবার শা, ইয়া গো শা, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে খাড়া যাবার অর্থাৎ আলিফ মাদ্দা আছে, এই জন্য এখানে সাকিন করার দরকার নেই। ঠিক আছে, তাহলে এখানে যেমন আছে আমরা ঠিক তেমনই পড়ব। চলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ওয়ান-নাহারি ইযা তাজাল্লা। ওয়াও নুন জাবার ওয়ান, নুন জাবার না, ওয়ান ওয়ান এখানে আলিফ পড়বো না, লাম পড়বো না, ঠিক আছে? অটা নুনের সাথে যুক্ত করব, ঠিক আছে? নুনের ওপরে তাসদিদ আছে, আর নুনের ওপরে তাসদিদ থাকলে নুন ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে? ওয়ান্না, এখানে গুন্না করব। ওয়ান্না, হা আলিফ জাবার হা, আলিফ খালি, আলিফ আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ান্নাহা, রজের রি, ওয়ান্নাহারি, ওয়ান্নাহারি, হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়ান্নাহারি ইদা, তা জবর তা, জিম লাম জবর জাল, তাজাল, লাম খাড়া জবর লা, তাজাল্লা। এখানেও খাড়া জবর আছে, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়ব। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষ অক্ষরটা সাকিন করতে হয়। এখানে খাড়া জবর আছে, অর্থাৎ আলিফ মাদ্দা সমতুল্য, ঠিক আছে? তাহলে আলিফ মাদ্দা এখানে সাকিন হবে না, ঠিক আছে? এখানে যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে। চলেন,
والنهار إذا تجلى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওমা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওমা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ দাল জবর কদ, খলা কদ। এখানে আলিফ আর লাম পড়বো না, কফটা দালের সাথে যুক্ত করব, কেন দালের উপরে তাসদিদ আছে। কফ জাল জবর কদ,
ওমা খলাকাদ,
জাল জবর দা,
ওমা খলাকাদ,
কাফ জবর কা, র জবর র, যাকার যাকার, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উ, সা খাড়া মাদ জবর সা, উ,
উনসা। এখানে নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর সা এসছে, এই জন্য এখানে ইখফা হবে। কেন? তাখতি নম্বর 10-এ হুরফে ইখফা বলা হচ্ছে তানবিন বা নুন সাকিন। এখানে কি আছে? নুন সাকিন আছে। তাহলে নুন সাকিনের পরে হুরফে ইখফা 15টি কি কি শুনে নিন একবার। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এখানে কি আছে? সা এসছে। তাহলে নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে কি বলা হয়? ইখফায়ে হাকিকি বা ইখফা বলা হয়। তাহলে এখানে আমরা ইখফা করব। এখানে খাড়া জাবার আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, আলিফ মাদ্দার সমতুল্য। আর উপরে কি আছে? ছোট মাদ্দা আছে। এখানে বলা আছে হারফে মাদ্দা, এই খাড়া জাবার হয়ে গেছে হারফে মাদ্দা। হারফের মাদ্দার পরে হামজা দেখেন, এখানে দ্বিতীয় শব্দের প্রথমে হামজা আছে, তাহলে এখানে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিলকে আমরা কি করব? তিন আলিফ টান দিয়ে পড়ব। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়, ঠিক আছে? তাহলে এখানে খাড়া জাবার আছে, অর্থাৎ আলিফ মাদ্দা আছে, এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে, ঠিক আছে? চলেন।
ওয়াল উনসা ওমা খালাকায যাকারা ওয়াল উনসা ওমা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা।
হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুনের তাসদিদ আছে, নুন ওয়াজিব গুন্না হবে, এখানে গুন্না করতে হবে। ইন্না, সিন আইন জাবার সা, সা ইয়া জাবার ইয়া, সা ইয়া, কাফ মিম পেশ কুম, সা'য়াকুম, সা'য়াকুম, ইন্না সা'য়াকুম, লাম জাবার লা, শিন তা জাবার শাত, তা খাড়া জাবার তা, লা শাত্তা, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে কিন্তু আলিফ মাদ্দা আছে, এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে। লা শাত্তা।
ইন্না সা'য়াকুম লাশাত্তা, ইন্না সা'য়াকুম লাশাত্তা। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফাআম্মা, মিমে তাসদিদ আছে, মিম ওয়াজিব গুন্না হবে। মনে রাখবেন মিম আর নুন, এখানে নুন, এই মিম, মিম আর নুনে যখনই তাসদিদ হবে তখনই কিন্তু ওয়াজিব গুন্না করতে হবে, তাছাড়া অন্য অক্ষরে ওয়াজিব গুন্না করতে হবে না। এই মিম আর নুনে যখনই তাসদিদ হবে তখনই ওয়াজিব গুন্না করতে হবে, ঠিক আছে। ফাআম্মা, এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মিম নুন জবর মান, হামজা আইন জবর আ, মান আ, ত খাড়া জবর ত, মান আ ত। এখানে তয়ের উপরে কি আছে? খাড়া জবর আছে, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ফাআম্মা মান আ'তা, ওয়া তা জবর ওয়া, তা জবর তা, ওয়াত্তা, কফ খাড়া জবর ক, ওয়াত্তাকা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটাকে সাকিন করতে হয়, কিন্তু এখানে আলিফ মাদ্দা আছে, এখানে সাকিন করার দরকার নেই, সাকিন হবে না, ঠিক আছে। এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, যেমন আছে ঠিক তেমনই আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। চলেন, ওয়াত্তাকা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা। ওয়াও জবর ওয়া, সাদ দাল জবর সাদ, দাল জবর দা, ওয়াসাদ্দা, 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 কফ জবর ক, ওয়াসাদ্দাকা, ওয়াসাদ্দাকা। বা লাম জের বিল, বা লাম জের বিল, হাসিন পেশ হুস, বিল হুস, নুন খাড়া জবর না, বিল হুসনা। এখানেও খাড়া জবর আছে, আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে ওয়াকফ করব। ওয়াকফ মানে এখানে থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়, এখানে সাকিন করার দরকার নেই, খাড়া জবর আছে অর্থাৎ আলিফ মাদ্দা এখানে যেমন আছে ঠিক তেমনই পড়বো আমরা, ঠিক আছে। বিল হুসনা।
ওয়াসাদ্দাকা বিল হুসনা, ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, নুন পেশ নু, ফাসানু, ইয়া সিন জবর ইয়াস, সিন জের সি, ইয়াসসি, ফাসানুয়াসসি, র পেশ রু, ফাসানুয়াসসিরু, ফাসানুয়াসসিরু, হা উল্টা পেশ হু, ফাসানুয়াসসিরুহু, উল্টা পেশ অমাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়ব। লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইউস, লিল ইউস, লিল ইউস, র খাড়া জবর র, লিল ইউস র, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়, কিন্তু এখানে আলিফ মাদ্দা আছে, এখানে সাকিন করার দরকার নেই, যেমন আছে ঠিক তেমনই আমাদের পড়তে হবে। ঠিক আছে, চলেন।
ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা,
ওয়াও জবর হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, মিমের তাসদিদ আছে, মিম ওয়াজিব গুন্না হবে। আর মিমের সাথে কি আছে? আলিফ আছে, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
ওয়া আম্মা,
মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম,
ওয়া আম্মা মাম,
বা জবর বা,
ওয়া আম্মা মাম
বা। এখানে ইকলাব গুন্না হবে। ইকলাব গুন্না কেন হবে? দেখেন, তানবিন বা নুন সাকিন, এখানে বলা হয়েছে তানবিন বা নুন সাকিন। এখানে দেখেন নুন সাকিন আছে, তানবিন নেই, নুন সাকিন আছে। পরে নুন সাকিনের পরে যদি বা আসে, দেখেন এটা কি বা, যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে, তানবিন বা এই নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। কি করতে হবে? নুন সাকিনটাকে মিমের দ্বারা, এই মিমের দ্বারা পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে গুন্না করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। একে একলাব গুন্না বলা হয়। তাহলে যখনই নুন সাকিন কিংবা তানবিন আসবে তখন আমরা কি করব? এর পরের অক্ষরটা দেখব কি আছে। বা যদি আসে তাহলে আমরা কি করব? নুন সাকিন বা তানবিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়ব। ঠিক আছে, একে একলাব গুন্না বলা হয়।
ওয়া আম্মা
মা মান বা, আর একলাভ গুন্না হচ্ছে একটাই, ঠিক আছে। বা জবর বা, খাজের খি, বা খি, লাম জবর লা, বাখিলা, বাখিলা। ওয়া আম্মা মান বাখিলা, ওয়াও সিন জবর ওয়াস, তা গাইন জবর তাগ, ওয়াস্তাগ, নুন খাড়া জবর না, ওয়াস্তাগনা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটা কি করতে হয়? সাকিন করতে হয়। তাহলে এখানে আলিফ মাদ্দা আছে, অর্থাৎ খাড়া জবর, তাহলে এখানে কিছুই চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে। ওয়াস্তাগনা, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়াকাযযাবা বিল হুসনা। ওয়াও জবর ওয়া, কাফ দাল জবর কায, ওয়াকায, দাল জবর দা, ওয়াকাযযা, বা জবর বা, ওয়াকাযযাবা, বা লাম জের বিল, হাসিন পেশ হুস, বিল হুস, নুন খাড়া জবর না, বিল হুসনা। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে খাড়া জাবার আছে, অর্থাৎ আলিফ মাদ্দা, তাহলে এখানে কি করতে হবে? যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে, এখানে কিছুই চেঞ্জ হবে না, ঠিক আছে। চলেন, ওয়াকাযযাবা বিল হুসনা, ওয়াকাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, ফাসানুয়াসসিরুহু লিল উসরা। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, নুন পেশ নু, ফাসানু, ফাসানু, ইয়াসিন জবর ইয়াস, সিন জের সি, ইয়াসি, র পেশ রু, ইয়াসিরু, হাউলটা পেশ হু, ফাসানু ইয়াসিরুহু, উল্টা পেশ অমাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাসানু ইয়াসিরুহু, লাম লাম জের লিল, আইন সিন পেশ উস, লিল উস, র খাড়া জবর র, লিল উস র, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে ওয়াকফ করতে হবে, ওয়াকফ করলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে খাড়া জবর আছে, অর্থাৎ আলিফ মাদ্দা, তাহলে এখানে কিছুই চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, ফাসানুয়াসসিরুহু লিল উসরা।
এই পর্যন্ত আয়াত শেষ। আমরা একবার উপর থেকে পড়ে নেই, পরের সাফাতে গিয়ে আমরা পড়বো, ঠিক আছে? চলে।
والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى।
এরপরে আমরা গিয়ে পড়বো, ঠিক আছে? এখানে দুটো আছে, অমা ইউগনি পড়বো আমরা, ঠিক আছে? অমাটা আমরা বারণ করে নেই। অ জবর অ, মিম আলিফ জবর মা, অমা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। অমা
ওমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা।
ইয়ান গইন পেশ ইউগ, নুন ইয়াজের নি, ইউগনি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। চলেন ওই সাফা থেকে পড়ে আসি।
ওমা ইউগনি,
আইন নুন জাবার আন, হা পেশ হু, আনহু, আনহু, মিম আলিফ জাবার মা, লাম পেশ লু, মালু, হা উল্টা মাত পেশ হু, মালুহু, হামজা জের ই, মালুহু ই, উল্টা পেশ অ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। এটা হয়ে গেছে অ মাদ্দা, ঠিক আছে? উল্টা পেশ হচ্ছে অ মাদ্দা, এটাও মাদ্দা। তাহলে হারফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আছে, এই জন্য এখানে মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো, এখানে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? চলেন।
ওমা ইউগনি আনহু মালুহু ই, জাল আলিফ জাবার দা, ইদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইদা, তা জবর তা, র দাল জবর রদ, তা রদ, দাল খাড়া জবর দা, তা রদ দা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। কিন্তু এখানে খাড়া জবর আছে অর্থাৎ আলিফ মাদ্দা, তাহলে এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে, ঠিক আছে। চলেন ওই সফা থেকে আমরা পড়ে আসি।
ওমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, ওমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত পড়লাম সবক। এরপরে থেকে আমরা 12 থেকে 21 পর্যন্ত পড়বো ইনশাআল্লাহ। কেন পড়লে অনেক লং হয়ে যায় ভিডিওটা, আপনাদের অসুবিধা হবে, ঠিক আছে। চলেন আজকে এই পর্যন্ত সবক শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।